সরকারের প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না না মূর্তি বানায় না টাকা خرচা করে দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সিজনশীলভাবে সমাধানের মাধ্যমে তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছে দেওয়া যায় এমন কি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরোপুরি সমাধান করে দিতে পারি জলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পাবো এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাথা মুতা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যা সমাধান হবে একটা সমস্যা পুরোপুরি সমাধান এটা কি ছেলে খেলা তাহলে আসেন দেখি আমি আজকে দেখামু একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের টেকাও খরচা হবে না বরং আমরা টেকা পাবো শুধু টেকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবো বাংলাদেশের এবং বিপ্লবের বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্ত হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে পার্সেন্ট রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এই কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই। এটা আমার সংস্থার কথা আমরা একটা জাতীয় সমস্যার এইটার সমাধান বিপ্লবের আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি তামদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত

মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ষোলোই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজন্যে বাংলাদেশে শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হলো তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণরাই তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সীরাও দেবে সবাই উৎসব কইরা রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের বীরযোদ্ধার শহীদদের সাথে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায়ো প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ করে এই কাজটা করে দেওয়ার জন্য সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্যে আমাদের তরুণদের একটা চেক হয়ে যাবে কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক করতে হয় ম্যান্ডেটরি কি কি এইচ আইভি সিপ্লিস হেপাটাইটিস সি আর টেস্ট হবে বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে ছাত্র খাইসটা গুলা ধরা খাবে ডাক্তার এসে কবে এই এদিকে আসো সে কবে কি হয়েছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিফিলিস তুমি ছাত্রলীগ করো হ্যাঁ বাইরে দেখেন সারা দুনিয়ায় কি রকম পজিটিভ ইম্প্যাক্ট পড়বে প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টাই একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ঝরা সময়ের। এই ফ্যাক্ট যদি জানি রাখতে পারি তাহলে আজ থেকে কো এক যুগ পরও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি। সারা দুনিয়ায় নানা লেখা হবে, নানা জার্নালে আর্টিকেল ছাপ হবে। বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে। যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই। আমরা সেটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়েলাইজ করতে হয় তাকেই লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলে অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ঠিকলো আউট অফ দা বক্স চিন্তা সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ কইরা দারুণ দারুণ সব পরিকল্পনা করবে দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা এই আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আর আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্যে যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুম আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ